নমস্কাৰ ভিন্ন ৰসৰ কবিৰূপে খ্যাত তথা বিশিষ্ট অভিযন্তা শ্ৰীযুত মনোজ কুমাৰ শৰ্মাদেৱে ৰচনা কৰা এটি সুন্দৰ কবিতা আজি আবৃত্তি কৰিবলৈ লৈছো কবিতাৰ শিৰোনাম লক্ষ্যভেদ জীৱন তোমাৰ হাতৰ পুতলা লক্ষ্য যাৰ নাচনী জৰী জীৱন ফুলনিৰ তুমি মালি লালন পালন সৌন্দর্য বর্ধন তোমার পূর্ণ পূর্ণপ্রাপ্তি রাখরা সিদ্ধান্ত তোমার পরম সুহৃদ মাথু পরামর্শদাতা অধ্যবসায় কর্মস্পৃহা লক্ষ্যপ্রাপ্তির ইন্ধন আদর্শ স্বনামধন্য অগ্রজর সময় বালির খোঁজ বন্ধুত্ব জীবন বাতর তিতা কেহা কালচক্রর কোন শুভক্ষণত ফুলনি গরকি যোৱা এজাক মলয়ায় সুগন্ধি বিয় পাব গুণগ্রাহী অগ্রগামীর কর কমলত শোভিত হব তোমার বিজয় ধ্বজা ধন্যবাদ